সকালবেলায় দুই তয় মশাই এসছে, এসে এক তয় এখনো চা খাচ্ছে আর এক তয় মশাই চা খাওয়া হয়ে গেছে। আর তুমি কি করছো?
আমি রুটি চাইছি।
আচ্ছা,
এই যে কিসের ঘর বাবা?
ওটা রান্না করছিস? ও রং করছে তো?
আচ্ছা, ওটা কি অ্যাডভেস্টার না কি?
না না, বাস, শুধু বাস।
শুধু বাস?
হ্যাঁ
দারুণ তো, তাহলে দেখতে হবে।
আসো তাহলে, দিয়ে যাও ঘর। দেখো
এটা বিশাল ব্যাপার। হ্যাঁ,
কিভাবে করেছি সেটা দেখো।
শুধু বাস, শুধু বাস। হ্যাঁ,
বাঁশের ছাউনি আর পুরো।
এই নতুন দেখলাম, এই নতুন দেখলাম।
হ্যাঁ, এই যে ভিতরে রং করার কাজ চলছে, নিচে যে এইটা নিয়ে এই বাঁশ পর্যন্ত সবুজ হবে, তারপরে একটা কালার হবে, তারপরে একটা কালার হবে, তিন রকম কালার করব।
হ্যাঁ, এ তো অ্যাডভেস্টার লাগবে না, তুমি বাবা যা করছো একটু অ্যাডভেস্টার লাগবে না, অ্যাডভেস্টারের উপরে।
না লাগবে না তো,
বিশাল হয়েছে, বিশাল হয়েছে বাবা।
ভালো লাগছে যে।
হুম, আমার খুব পছন্দ হয়েছে।
আর এই যে এই বাঁশের কালার রং করলাম দেখো,
হ্যাঁ, ঠিকই আছে বাবা।
ঠিক আছে।
হুম
এই যে আর এক মিস্ত্রি চলে এসছে, আসো।
বলো।
কাল থেকে ফোন করছি, মানে কালকে আসার কথা ছিল, আসিস নাই কিন্তু।
আজকে এই টাইম পেলাম।
বেশ, ওইদিকে চলো, তোমাকে এই বাথরুম করার জন্য ডাকলাম আর কি।
হ্যাঁ,
তাহলে দাদা মশাই ভালো হয়েছে তো?
হুম হুম, আমার খুব পছন্দ হয়েছে।
যাক, তোমাদের ভালো লাগলে আমার ভালো। আমি মনে করবো না একটা রান্নাঘর ভালো করতে পেরেছি।
হ্যাঁ, না না, খুব ভালো হয়েছে। যা তুমি কন্ডিশন করছো,
এই যে কালকে মটকাটা মেরে দিয়েছি, উপর থেকে আর জল পড়বে না।
কোনো জল পড়বে না, কোনো কিছু না। নতুন জিনিস আমি দেখলাম, আশ্চর্য জিনিস।
কি মডেল দেখো,
তো বাসে জল পড়বে কি করে, এখনো তোরা দেখিস নাই তো এই ঘর।
বাবা,
ঠিক আছে,
দেখ,
এ সাংঘাতিক নতুন মডেল,
হ্যাঁ,
বিশাল মডেল তো।
যে দেখবে সেই বলবে। আমাদের এখানে কিন্তু এই ঘর নাই কোথাও।
না,
ছোট্ট এসে গেছে।
হ্যাঁ, এই তো।
হ্যাঁ, ছোট্ট চলে এসছে।
তোমার চা আমরা খেয়ে নিলাম।
তাহলে বাসটা কি করে জলটা পড়বে? ওই খোরলে জলটা পড়ে, জলটা বেশ সব গিট মারা তো, লেবেল করা আছে একবারে।
বসো ভাই।
হুম, বিশাল মডেল করেছে তো, আমি তো দেখে অবাক। এই সাংঘাতিক নতুন মডেল, এই মডেল।
যাক, তোরা সবাই যখন নতুন মডেল বললি ভালো লাগলো আমারও। বাড়িতে রং করার লোক লাগিয়েছি, তা সেখানে রঙের কাজ চলছে এখন। তার জন্য টিফিন নিতে এসেছি। এই যে সে দোকান, এই দোকান থেকে আমি টিফিন নিয়ে যাব। টিফিন নিয়ে কিছু মাছ নিয়ে বাড়ি চলে যাব। সন্ধ্যা, রংটা পছন্দ হচ্ছে?
হ্যাঁ, কেন পছন্দ হবে না?
এই দেখুন রং করছি।
এই যে এই কালারটা দিলাম, এই কালারটা এই লম্বাটা হবে, আর মাঝের এইটা যেটা আছে এটা কি কালার?
ওইটা কি কালার?
চকলেট বলি না,
পেল ক্রিম,
পেল ক্রিম। এইটাকে আমরা পেল ক্রিম করবো ভিতরে এইটা, আর উপরের যেটা করছে দু লাইন এটা সবুজ থাকবে, আর নিচের দিকটা সবুজ থাকবে। এই বাঁশটা,
এইটা।
হ্যাঁ না এই নিচের বাঁশটা যেটা লম্বা, হ্যাঁ সবুজ হবে, তার নিচের এটাও সবুজ হবে,
এটা পেল ক্রিম হবে, এটা এটা সবুজটা হবে, আর এটা পেল ক্রিম হবে।
আর এইগুলো?
এগুলো সবুজ হবে, পেল ক্রিম হবে, সবুজ হবে, তিন রকম কালার হবে এটা।
ওগুলো সবুজ
তা এবার এতদূর করা হয়েছে সকাল থেকে, এরপরে পেল ক্রিমটা করুক, কেমন দেখা যায় সেটা আপনাদের সামনে একবার তুলে ধরবো।
আর তুমি কালার করবে না?
আমি
বড় মিস্ত্রি,
তো হেড মিস্ত্রি, কিন্তু রঙের তো হেড মিস্ত্রি নয়, ঘরের হেড মিস্ত্রি।
সবের হেড মিস্ত্রি।
রং করতে আর হেড মিস্ত্রি কিরকম দাঁড়ায় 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 করে দেবা।
হুম
এগুলো তুমি করে দাও, এগুলো
তা ঠিক বলেছ।
যেই কালার দেবা।
হ্যাঁ বিশ্বজিৎ, দেখো বাঁশটা জানি বাঁশটা বেরিয়ে বেরিয়ে না থাকে সেরকম রং করে দিও।
হুম হুম হুম
বেশ।
মিস্ত্রি আমাদের ঠিক আছে,
হ্যাঁ
ওসব দিকে প্রবলেম নেই।
মিস্ত্রি আমাদের ঠিক আছে।
এটা কি বেগুন রে?
এটা হচ্ছে 16 বেগুন,
ওটা 16 বেগুন। এই বেগুনটা খেতে খুব, মানে সিদ্ধ খেতে খুব ভালো।
তাই
আর এটা হচ্ছে তাল বেগুন।
হ্যাঁ, আর এই গাছটা হচ্ছে তাল বেগুন ভাই, বেগুন দুটো হয়েছিল আর বেগুন নাই।
এই যে আছে, এই একটা ওই একটা,
আরে এই তাল বেগুনটা, এইটা তাল বেগুন, মানে বড় বড় হয়, গোল।
গোল, খেতে খুব সুন্দর, অল্প তেলে ভাজা হয়, একটাও হয় না।
একটা হয় নাই।
ফুল আছে গাছে।
এটাতে একটাও হয় নাই, কিন্তু দুটো হয়ে শেষ হয়ে গেছে, কিন্তু ফুল এসছে আবার।
এগুলি কি আছে?
এগুলো টক শাকের গাছ।
ওগুলো টক শাকের গাছ, ফুল গাছ, যেটা বলবি
যখন কলকাতা কাজ করতো একটা পার্কের থেকে ফুল গাছ ভেবে নিয়ে চলে আসে, আর বাড়ি এসে বলছে এই ফুল গাছটা আমি কলকাতার থেকে নিয়ে আইছি।
আচ্ছা, নিয়ে হয়ে গেছে টক।
নিয়ে আমাকে এই টক শাকের গাছ তুমি ফুল গাছ ভেবে নিয়ে আইছো? তারপরে ফুল ফুল দেখছে ওই জন্য ফুল গাছ ভেবে নিয়ে আইছে, কিন্তু এটা ফুলও হয় সুন্দর সুন্দর, আর টক শাক
খাওয়া হয়।
খাওয়া হয়। এটা হচ্ছে সাদা টক শাক, আর একটা আছে সে লাল লাল হয় ফল।
ফুলটা যেটা হয় না দেখার মতো ভালো ফুল হয়।
তো এদিকে রান্না বান্না আমি শুরু করি, এদিকে রং হচ্ছে, রং মিস্ত্রিরও খেতে দিতে হবে, বাড়ির মিস্ত্রিরও খেতে দিতে হবে। আমি রান্না টান্না শুরু করি। আর টিফিন হয়ে গেছে, এখন টিফিন করে আবার উঠে গেছে। এই মিস্ত্রি চা খায় না, জল বিস্কুট খায়।
এই মিস্ত্রি ভালো না,
না মিস্ত্রি ভালো, ভালো না বলবো না, ভালো।
ভালো না, চা খায় না। এ চা খেলে আমরা একটু খেতে পেতাম। হ্যাঁ, আবার এই
তাহলে
চায়ের টাইমে আসলে ঠিক চা পেয়ে যেতাম, মিস্ত্রি খেলেও পাবা না খেলেও পাবা, কিন্তু এখন আর চায়ের টাইম নাই।
তুমি এখন রান্না করতে যাবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, সেই সঙ্গে দুটো চা চাপিয়ে দিও, আমরা দুজনাতে খাবো, ঠিক আছে? আরে আমি মানে আমার চা খেতে ইচ্ছে করছে, আমি কি বলবো, আমি খুব চা পাগল।
মানে আমার খেতে ইচ্ছা করছে তাই তো। চা পাগল।
বেশ যাও,
আমি এখন চা করবো না,
কত না আপনার, আমরা বাজার যাই।
মাছ নিয়ে এসছি, যাও, তোমার করতে হবে না, আমি গিয়ে নিজে করে নেবো, ঠিক আছে?
আমি তাও করা চাই।
হ্যাঁ যাও।
মাছ ধরছো?
হ্যাঁ
তো মাছটা ধাও, তাহলে আমি বাজার থেকে আসি।
হ্যাঁ, আর কম্বল কাচার লিকুইডটা নিয়ে আসবা, বয়াম নিয়ে আসবা।
বয়ম দুটো আর ওই দরজার ফ্রেম দুটো আমি বলে আসি।
হুম
হ্যাঁ, দরজার ফ্রেম বলতে আমার এই যে দরজা, এই যে ফ্রেম, এই ফ্রেমগুলো লড়বড়ে হয়ে গেছে, যে নড়ছে এখন, দুদিকেই একই অবস্থা হয়ে গেছে।
বেশ।
যার জন্য এই লোহার ফ্রেম লাগাবো, এই একটার আর ওইটা ওই ঘরের, এই দুটোতে লাগাবো। এখন যাচ্ছি ওয়েল্ডারের কাছে, ওখানে গিয়ে দরজার মাপ নিয়ে গেছে, তো ওকে কিছু পয়সা দিয়ে আসি। বাড়ির থেকে বেরিয়েছি আর সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমে গেছে দেখুন, যার জন্যে একটু পরে যাবো, বৃষ্টিটা কম হোক। এখন গিয়ে মিস্ত্রির কাছে শুনি যে ঘরে জল পড়ছে নাকি। এ মিস্ত্রি, ঘরে জল পড়ছে নাকি?
না না, কিছু পাইনি তো।
কোথাও পড়ে নাই তো?
না, আপনার কত তো পাওয়া নেই তো।
আমরা কিন্তু এখনো বড় বৃষ্টি তো রাত্রে রাত্রে হয়েছে, যার জন্য দেখতে পাই না। আর ঝড় ছেড়েছিল বলে আমরা ঘরে ঢুকি নাই, আর আজকে ঝড় টড় নেই, তা দেখি বৃষ্টি তো হচ্ছে। তো এসে তো অনেক সময় দাঁড়িয়ে আছি, তা বৃষ্টি কিন্তু এখনো পড়েনি, দেখতে পাচ্ছি না কোথাও এক ফোঁটা জল পড়েছে। আশা করি পড়বে না, যেভাবে করা হয়েছে। জল যদি পড়ে আমাকে বলিস তো কোন দিক দিয়ে পড়ছে একটু দেখাবি। হ্যাঁ, চলে এসেছি দোকানে, ওয়েল্ডিংয়ের দোকানে এলাম।
ঠিক আছে।
এবার এই যে পাতিটা আছে, এই পাতিটা দিয়ে রাউন্ড করে দরজার ফ্রেমটা করতে হবে, নইলে হচ্ছে না। আর এই যে দাদা একটা বানাচ্ছে বসে বসে, তো ওনার কাছে এই অ্যাঙ্গেলটা দিয়ে করাবো। তাহলে মানিকদা, তাহলে ওইটা দুটো করে দিও, আর জানলাটা, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
বেশ। আমাদের ইলাম বাজারের সব স্টেশনারি দোকান সব এইখানেই, এই সাইডেও আছে। আর এই দোকান থেকে আমি নেবো এখন। তাহলে আমি এই তিনটে বয়ম নিলাম এখন। ভাই, এই বয়মের দাম কত?
70 টাকা করে।
বেশি হচ্ছে না?
না দাদা,
সত্যি সত্যি বলছো?
একদম
তাহলে তিনটে বয়মে কত দেবো?
210 টাকা।
তা 10 টাকাটা বাদ দিলে হয় না?
এই
হ্যাঁ, কি বলছেন?
200 টাকাটা বাদ থাক।
তাই নাও।
10 টাকা নেই খুচরো?
হ্যাঁ, আমি খুচরো দেবো না থাকলেও।
10 টাকা নেই? দাও না, আমাকে দিতে হবে, উপায় নাই,
না, আমি দেবো না, 200 টাকা নাও, নইলে
আমাকে দিতে হবে,
তুমি যে করে খুচরো করে দাও, আর নইলে আমাকে 200 টাকায় তোমার দাম নিতে হবে।
খুচরো দিতে হবে।
কি করছো?
এই তো এই বটবটি দিয়ে আর আলু দিয়ে ভাজা করবো,
আর
আর মাছের ঝোল আর শাপলা দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল।
এখন কি রান্না হচ্ছে ওখানে?
এখন আলুর তরকারি।
আলুর তরকারি। আলুর তরকারি হয়ে গেছে?
না ওই
আলু দিয়ে মাছের ঝোল। তাহলে তোমার জন্য সে বয়ম নিয়ে এলাম তো
কয়টা আনছো?
তিনটে। দেখো, এই এরকম বলেছিলে না?
এই দেখো
আর একটা জিনিস আমাকে বলছে, সেটা ওই কম্বল কাচার ওইটা।
কোনটা?
এই ডাকনাগুলো তো নরম নরম, স্টিলের ডাকনা পাও না?
না, স্টিলের ঢাকনা এখন পাওয়া যাচ্ছে না।
এই ডাকনা তো কয়দিন পরে ফাইটে মাইটে।
না না, এটা লাইলনের আছে, ফাটবে না।
ভালো হয়েছে বয়ামগুলো, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তিনটে আনলাম ওই জন্য যে আচার করবে যখন, এখন দুটোতে ধরবে না মনে হয় না, কি করবে, ওই জন্য আমি তিনটে নিয়ে এলাম।
একটা তেল আচার করবো আর একটা মিষ্টি আচার করব।
মিষ্টি আচার খুব কম করবে তুমি আর পেয়ার খাওয়ার জন্যে।
মনা খাবে, পিয়া খাবে, সোনাবাই খাবে।
আর ঝাল টাল দিয়ে, একটা ঝাল টাল দিয়ে বেশ ভালো করে করে বেশি করে দুটো বয়ামে ভরবে।
আর একটাই কিছু রাখবো, দুটো আচার রাখবো আর একটা কিছু রাখবো।
আমি যাই দেখি মিস্ত্রি কতদূর কী করলো, কতদূর রং করা হয়েছে সেটাও দেখতে হবে একবার। রঙের কাজ চলছে, এটা পুরো হয়ে গেছে তাই তো?
হুম, নিচেটা কমপ্লিট হয়ে।
এখন এই নিচেরটা করছো, আর ওইদিকে নিচেরটা হয়ে গেছে।
হ্যাঁ,
এবারে মাঝের দুটো বেল ক্রিম।
মাঝে দুটো তেল ক্রিম হবে, এটা মারা কমপ্লিট হয়ে গেলে তেল ক্রিমই লাগবে।
বেশ, আচ্ছা বেশ। তো দেখুন এই যে আমাদের ঘরে যে রংটা করছি, রংটা আজকে নিচে সব হয়ে যাবে, কালকে উপরেরটা করব তাই তো?
হুম,
নিচে আজকে হয়ে যাবে না খানিক বাকি থাকবে?
হ্যাঁ না হয়ে যাবে।
নিচে হয়ে যাবে, বেশ ঠিক আছে করো, বেল ক্রিমটা হয়ে যাক, তারপরে একবার আসবো।
হুম হুম
তাহলে আপনারা দেখছেন যে আজকে রংটা করছি, তা রংটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টে বলবেন আমাকে। আর এই ভিডিওটা দেখে সবাই একটু লাইক শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব কিন্তু অতি অবশ্যই করবেন। তার রংটা হয়ে যাক, বেল ক্রিমটা লাগানো হোক, তারপরে আপনাদের সামনে আবার আসবো দেখানোর জন্য যে কেমন লাগছে দেখতে। সুজিত, তুমি কিসের তরকারি খাচ্ছ এখন বলো তো?
হুম, কি এটা আছে কি বলতে গেলাম,
শাপলা। কেমন লাগছে ভাই?
ভালো হয়েছে।
খেয়েছিস?
না কোনোদিন খাইনি, এই প্রথম খাচ্ছি না,
খেয়ে দেখ তো, মানে জীবনে প্রথম খাচ্ছিস?
এমনি তো খেয়ে দেখলাম। আমি রান্নাটা খাইনি।
খাওয়া যায় তো?
হুম, ফার্স্ট টাইমই খাচ্ছি।
বেশ।
এই শাপলা।
বেশ শুনে আসছি সবাই এটা রান্না হয় ভালো, রান্না করে এই রান্না করে এই রান্না করে করে খাই।
হ্যাঁ,
তা আজকে আমাদের বাড়িতে প্রথম বিশ্বজিৎ কিন্তু এই শাপলার তরকারি খাচ্ছে। প্রথম সন্ধ্যা বলছিল ভাজা করে দিই, আজ ভাজা করতে হবে না, কারণ ও তো কোনোদিন খায়নি। তা ঝোল রান্না করো, ভাজা তো সবাই খায়।
আজকে একটা নতুন খাবার খাওয়াই,
আর নতুন খাবার মানে বিশ্বজিতের কাছে,
হুম, আমার ফার্স্ট টাইম এটা।
ওর জীবনে ফার্স্ট টাইম শাপলা দিয়ে তরকারি খাচ্ছে।
তাও লজ্জা করে খেও না।
আর আলু আর মাছ দিয়ে ঝোল করেছে, ও তো সবাই প্রায় ঘরে হয় আমাদের এখানে।
হুম,
এই নতুন খাবারটা খেলো, এটা কোনোদিন খায়নি, দেখুন খেয়ে কি বলছে।
এবার ভালো তো হয়েছে বললি, মানে খেতে টেস্ট হয়েছে তো?
হুম, খুবই ভালো হয়েছে। হুম, খুবই ভালো হয়েছে।
বেশ
আমি তো এখন ওই মাছের ঝোলটা বা হাত দিই না, একটু দিয়ে খাচ্ছি।
বেশ খাও।
রান্না খেতে দেবো একবারে, মানে খাওয়া দাওয়া দুপুরবেলা খেতে আসবে, রান্না ভালো হয় না।
হ্যাঁ,
আমার বেয়ান ভালো রান্না করে, তুমি রান্না খেতে পারো না। সে ওদের আবার রান্না নিয়ে অশান্তি হয়ে যায়।
আর আমাদের
রান্না ওইটাই তো বলছি, হাতের মধ্যে কি আছে, এত সুন্দর রান্নাটা কি করে হয়?
তাই না? তাহলে ভালো রান্না হয়েছে।
না, সত্যি করে খুব সুন্দর,
আলুর তরকারিটা ভালো হয়েছে না?
এটা ভালো হয়েছে।
আমি এখনো খাইনি, সবাই মাখাচ্ছি।
না, এটা ভালো হয়েছে।
আর ও খেয়ে বলছে হাতে কি আছে যে তোমাদের রান্না তো ভালো হয়।
হুম,
আমি আলু দিয়ে রান্না করতে বললাম যে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করো, আর শাপলাটা দিয়ে একটু সামান্য গা মাখা ঝোল করে রান্না করো, তাহলে খেতে ভালো হবে। তা সেটাই রান্না করেছে, সেই জন্য ও খেয়ে বলছে যে তোমাদের হাতে কি আছে। অবশ্য রান্না দুটোই ভালো হয়েছে, কোনোটাই খারাপ হয়নি।
না, দুটোই ভালো হয়েছে।
যাক, আমাদের প্রায় খাওয়া দাওয়া হয়ে গেল।
হুম।
এরপরে আবার বিশ্বজিৎ গিয়ে লাগবে ওই বেল ক্রিমটা করবি তো? বেল ক্রিমটা এখন শুরু করবে, তারপরে খুঁটিগুলো শুরু হবে। রান্না করা হয়ে গেছে,
হ্যাঁ, আজকের মতো উপরে হয়ে গেল, আর এর নিচে বাকি থাকলো।
দেখি এইখান থেকে দেখুন ভালো দেখা যাবে। এই হচ্ছে কালার, রং করা হয়েছে।
তা কালার কেমন হয়েছে কমেন্টে জানাবে।
আর সামান্য বাকি আছে, ওই দুটো বাকি আছে, ওই দুটো এখনই শেষ হয়ে যাবে। আর টাইমও হয়ে গেছে।
কাজ এখনো চলছে।
নিচের কাজ তো শেষ হয়ে গেল, এখন খুঁটিগুলো বাকি আছে, খুঁটিটা কালকে হবে, আর উপরটাও কালকে হবে। তা আজকের ভিডিও যেটা আপনাদের সামনে তুলে ধরলাম, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন এই গরমের মধ্যে, আর বিশেষ করে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।